খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে আজ দুপুর 2:30 নাগাদ একটি প্রেস কনফারেন্স হয় এবং সেইখানে তাদের গত বছরে যে সমস্ত অনুষ্ঠানগুলো হয়েছিল এবং 24/1/2024-এ যে অনুষ্ঠান হয়েছিল তার সমস্ত আয় এবং ব্যয় তার হিসাব নিকাশ করা হয় এবং জানানো হয় কমিটির মধ্যে এবং যেখানে সদস্যরা উপস্থিত ছিল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের। এরপর প্রেস কনফারেন্স হয়। সেই প্রেস কনফারেন্সের খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে বোর্ড কমিটি, রাজ্য কমিটি, জেলা কমিটি ও ব্লক কমিটির গুরুত্বপূর্ণ সদস্যরা উপস্থিত থেকে জানানো হয় যে উমাদেবী অর্থাৎ খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের বর্তমান উপদেষ্টা মণ্ডলের সদস্য ছিলেন তথা খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির নারী ও শিশু কল্যাণ বিভাগের কর্মাধ্যক্ষ উমা ঘোষ, তাকে আজ বহিষ্কার করা হলো খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে। আগামী দিনে ট্রাস্টের সঙ্গে উমাদেবীর কোনো সম্পর্ক থাকবে না বলে জানান ট্রাস্টের সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তী এবং ট্রাস্টের সভাপতি প্রসাদ চট্টোপাধ্যায়। কারণ ওনার যে অন্যায়, সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের আওয়াজ তুলেছে খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট। অন্যদিকে উমাদেবীকে ফোনে যোগাযোগ করা হলে উনি ফোন তোলেননি, পরেও ঘুরে করেননি। বিস্তারিত দেখুন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। Bureau report, news Agni.
Shri Pankaj Chakraborty, ব্রাহ্মণ, খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য কমিটির একজন সদস্য এবং খানাকুল 2 নম্বর ব্লকের সভাপতি। আমি রিসেন্ট একটা খবর পেলাম যে আমাদের এই সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে কালিমালিপ্ত করার জন্য খানাকুলের একজন দুর্গা নামানুসারে উমাদেবী বলে একজন কর্মাধ্যক্ষ আছেন, তিনি সোশ্যাল মিডিয়ায় একটা বিরূপ মন্তব্য করেছেন। আমরা তাতে ব্রাহ্মণরা খুবই অসন্তুষ্ট হয়েছি, কারণ আমরা সকলের মঙ্গল কামনার জন্য দেবতার কাছে পূজা অর্চনা করতে যাই। তাই সকলেরই উচিত যে ব্রাহ্মণরা যেহেতু আমাদের মঙ্গল কামনা করতে আসে, তাহলে ব্রাহ্মণের কেন আমরা ক্ষতি করব? এই নিয়ে আমাদের পক্ষ থেকে থানায় একটা অভিযোগ করা হয়েছে। উনি যদি ভবিষ্যতে পুনরায় আবার এই রকম ব্রাহ্মণদের বিষয়ে নিন্দামন্দ সোশ্যাল মিডিয়ায় বলেন, তাহলে আমরা ওনার বাড়িতে গিয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। হ্যাঁ, নমস্কার।
নমস্কার, আমি সুরজিৎ চক্রবর্তী, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক। আর প্রথমেই হচ্ছে বলি, আমাদের পূর্বে নাম ছিল এটা ভারতীয় সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট, আর আমাদের ফেসবুক পেজেতেও তাই রয়েছে। কিন্তু দীর্ঘ কয়েক বছর চালানোর পরে আমরা যখন রেজিস্ট্রেশন করতে যাই, তখন কিন্তু এটা খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট নামে কিন্তু রেজিস্ট্রেশনটা পাই। তারপর থেকে আমরা নতুন রূপে হচ্ছে আসি খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের নামে। এবং এইখানে আমাদের সেই প্যাড এবং আমাদের যে কর্মকাণ্ড বিভিন্ন বিষয়ে যখন আমরা কোনো কিছু আবেদন কোথাও করি, তখন আমি প্যাডের মাধ্যম দিয়ে করি, যেটাতে নাম লেখা আছে খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট। আমরা গত 24/1/2024 এই দিনে আমরা একটা মহিলাদের আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির করেছিলাম এই খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট, যেটা আপনারা এই ব্যানারেই দেখতে পাচ্ছেন। এই ট্রাস্টের মাধ্যম দিয়ে আমরা প্রশাসনের কাছে আবেদন করেছিলাম এবং প্রশাসন যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছিল। কারণ মহিলাদের আত্মরক্ষার যে প্রশিক্ষণ শিবির, সেই শিবিরটা আমরা হচ্ছে করেছিলাম, কারণ কোথাও যদি কোনো মহিলাকে কেউ অ্যাটাক করে হঠাৎ করে, সেই মুহূর্তে তার কি করণীয়, সেই নিজেকে রক্ষা করার জন্য যে ট্রেনিংগুলো, সেই ট্রেনিংগুলো আমরা করেছিলাম সম্পূর্ণ প্রশাসনিক সহযোগিতায়, যেখানে এসপি স্যার hooghly রুরাল এবং এসডিপিও স্যার এবং ওসি স্যার এবং আরামবাগ থানার মহিলা ওসি ম্যাডাম, এরকম বিভিন্ন দপ্তর থেকে আমাদেরকে সহযোগিতা করেছিল খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে মহিলাদেরকে আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির দেওয়ার জন্য। তো সেই অনুষ্ঠানটা আমরা পরিচালনা করতে গিয়ে আমাদের কিছু অর্থের প্রয়োজন হয়েছিল। সেই অর্থ এখানে যারা দেখতে পাচ্ছেন, আমাদের বোর্ড কমিটির মেম্বাররা রয়েছে, রাজ্য কমিটির মেম্বার আছে, হাওড়া জেলার আমাদের মেম্বাররা রয়েছে। সেই সমস্ত মেম্বাররা আমাদেরকে একটা অর্থ সহযোগিতা করেছিল তারা ব্যক্তিগতভাবে, এবং সেই সঙ্গে ব্লক, পঞ্চায়েত, বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু একটা সহযোগিতা পেয়েছিলাম। আমাদের বিধায়ক সাহেবও কিন্তু কিছুটা সহযোগিতা করেছিল, আমাদের খানাকুল বিধায়ক। কিন্তু আমরা সহযোগিতা বিভিন্ন আবেদন হচ্ছে করেছিলাম। এই আবেদনে হচ্ছে এখানে একটা লেখা আছে টু the সভাপতি খানাকুল 2 পঞ্চায়েত সমিতি, অর্থাৎ বর্তমানে যিনি রয়েছে রুম্পা মণ্ডল মহাশয়া, ওনাকে আমি এই চিঠিটা হচ্ছে করি এবং বিধায়ক সাহেবকেও করি এবং বিভিন্ন জায়গায় আমাদের পরিচিত সার্কেলের মধ্যে এই কপিটা হচ্ছে করি। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আমরা যে সহযোগিতা আমরা চেয়েছিলাম প্রত্যেকের কাছে অনুদান হিসাবে, কোথাও আমাদেরকে সাহায্য দিয়েছে, কোথাও আমাদেরকে কিন্তু সাহায্য দেয়নি। কিন্তু আমাদের আজকে প্রেস কনফারেন্স করার একটাই হচ্ছে কারণ, কারণ এই প্যাডটা ট্রাস্টের প্যাডে ট্রাস্টের পক্ষ থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি অর্থাৎ রুম্পা মণ্ডল মহাশয়কে এটা কিন্তু দেওয়া হয়েছিল। পঞ্চায়েত সমিতি থেকে বা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা বা কোনো কেউ সহযোগিতা করেনি। আমরা ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে আবেদন করেছি, সরকারি, বেসরকারি, আমাদের বন্ধু বান্ধব বা পরিচিত সার্কেলে, কোথাও সহযোগিতা পেয়েছি, কোথাও সহযোগিতা পাইনি। কিন্তু আমাদের দুঃখের বিষয় পুরোহিতদের কাছে যে পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে দিয়েছিলাম এবং একটা কপি তার কর্মাধ্যক্ষ অর্থাৎ নারী ও শিশু কল্যাণ বিভাগের কর্মাধ্যক্ষ খানাকুল 2 পঞ্চায়েত সমিতির উমা দেবীকে আমরা হোয়াটসঅ্যাপে করেছিলাম যে বিষয়টা দেখার জন্য, যদি আপনারা চাঁদা তুলে নিজেদের কাছ থেকে দিতে পারেন বা কোথা থেকেও হচ্ছে ব্যবস্থা করতে পারেন, এরকম ওনাকে অনুদান দেওয়ার জন্য জানানো হয়েছিল। কিন্তু পঞ্চায়েত সমিতির না কোনো ফান্ড দিয়েছে, না কোথা থেকেও কোনো রকম চাঁদা দিয়েছে, না কোনো রকম ট্রাস্টকে কোথাও কোনো সহযোগিতা করেছে। অযথা একটা সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ চ্যানেলে দেখলাম যে এই প্যাডের লেখাটা সেখানে দেয়া হয়েছে এবং মেলাইন করা হয়েছে যে এইটার টাকাটা তারা দেয়নি বলে কোনো একটি নিউজ চ্যানেল সেটা হচ্ছে দুর্ব্যবহার করছে, তার বিরুদ্ধে নেগেটিভ খবর করছে। কিন্তু যদিও সেটা নিউজের ব্যাপার, জানি না কোনটা হচ্ছে ওদের বিরুদ্ধে খবর হয়েছে, তো সেটা আমাদের জানার বিষয় নয়। ট্রাস্টের এই প্যাডটা সেটা পঞ্চায়েত সমিতির সভাপতিকে দেওয়া হয়েছে, ওনাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে, যেখানে আমাদের আইএফসি কোড, অ্যাকাউন্ট নাম্বার সবটাই লেখা রয়েছে। কিন্তু সেই জায়গাটা থাকা সত্ত্বেও সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করেছে, এটা আমরা ঘোর আপত্তি জানাচ্ছি এবং ওনার বিরুদ্ধে আমরা খানাকুল থানায় আমরা একটা অভিযোগ দায়ের করেছি। খানাকুল থানায় আমরা একটা অভিযোগ দায়ের করেছি এই বিষয় নিয়ে যে ট্রাস্টের বিরুদ্ধে অপপ্রচার করার জন্য যে মেলাইন করছে উমা দেবী, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, নারী ও শিশু কল্যাণ বিভাগে। তাহলে উনি চাঁদা দেননি, উনি কোনো আমাদের যথাযথ উপদেশ দেয়নি ট্রাস্টকে সঠিকভাবে পরিচালনা করার জন্য, কিন্তু উনি অপপ্রচার করছে ট্রাস্টের নামে। এটা আমরা পুরোহিতরা কেউ মেনে নিতে পারছি না। আমাদের এখানে মহিলা সদস্যও রয়েছে, রাজ্য কমিটির মেম্বার, আমরা এটা কেউ মেনে নিতে পারছি না। ঘোর আপত্তি জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি, সেই সঙ্গে ওনাকে ধিক্কার জানাচ্ছি খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে। আগামী দিন যদি এরকম ট্রাস্টের লেখা বা ট্রাস্টের কোনো কিছু বিষয় মিথ্যাভাবে যদি প্রচার করে, তাহলে কিন্তু আমরা পুরোহিতরা মিলে কিন্তু ওনার বাড়ির সামনে বসে আন্দোলন করব এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, যতক্ষণ না আমরা এর উত্তর পাই। কারণ এর উত্তর আমাদের হচ্ছে প্রয়োজন। উনি কার সম্মতিতে, আমি ট্রাস্টের সাধারণ সম্পাদক, আমার সঙ্গে আছে আমাদের ট্রাস্টের সভাপতি প্রসাদ চট্টোপাধ্যায়, আমার সঙ্গে আছে কোষাধ্যক্ষ রূপনারায়ণ চক্রবর্তী, আমাদের হাওড়া জেলার মেম্বার আছে, রাজ্য কমিটির মেম্বার এবং ব্লকের আমাদের নেতৃত্বটা হচ্ছে রয়েছে। কার অনুমতিতে এই পোস্ট সোশ্যাল মিডিয়ায় হচ্ছে যাবে? আপনি চাঁদা দিতে পারছেন না, আমরা বুঝে নিলাম, কোনো সুবিধা অসুবিধা থাকতেই পারে প্রত্যেকটা মানুষের। আমার কাছেও বহু লোক আসে চাঁদার জন্য, কিন্তু সবাইকে আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আপনাকে কে অধিকার দিয়েছে এই ট্রাস্টের প্যাডটা নিউজের চ্যানেলে সোশ্যাল মিডিয়ায় মেলাইন করার জন্য? আমাদের এর উত্তর চাই উমাদেবী। আমরা সবাই মিলে এই খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আপনার কাছে জানাচ্ছি, এই অধিকার কে দিল? প্রথম কথা। আর দ্বিতীয় কথা, 24 তারিখে যখন আমাদের অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আমাদের মোট 3 জন উপদেষ্টা মণ্ডলীতে হচ্ছে যোগ হয়। মোট আমাদের 29 জন হচ্ছে আমাদের রয়েছে আমাদের ট্রাস্টের উপদেষ্টা মণ্ডলীতে। তারা বিভিন্ন রাজনৈতিক দলের রয়েছে, বিশিষ্ট সমাজসেবী রয়েছে, কিন্তু তাদের একটাই পরিচয়, তারা কিন্তু এখানে ব্রাহ্মণ ট্রাস্টের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। আমরা কিন্তু তাদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে উপদেশ, সঠিক গাইডলাইন, আমরা অনেক কিছু সহযোগিতা পাই। কিন্তু উমাদেবী কিন্তু এই জায়গাটা কিন্তু আমাদের সঙ্গে খুবই দুর্ব্যবহার করলেন, যেটা আমরা পুরোহিতরা যারা রয়েছি তারা কিন্তু মেনে নিচ্ছি না এবং তীব্র ধিক্কার জানাচ্ছি উমাদেবীকে। সেই সঙ্গে জানাচ্ছি যে 24/1/2024 আমাদের যে অনুষ্ঠান হয়েছিল মহিলাদের আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির নিয়ে, যেখানে প্রশাসন আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করেছিল, প্রশাসনকে অবশ্যই ধন্যবাদ বারে বারে হচ্ছে দেব। কিন্তু সেইখানেতে আমরা তিনজনকে সেখানে আমরা উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসাবে যুক্ত করেছিলাম। প্রথমত আমাদের খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, উনি আমাদেরকে ভীষণভাবে সহযোগিতা করেছেন এবং বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেনও। এবং তারপর পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি বর্তমানে আছেন রুম্পা দেবী, রুম্পা মণ্ডল, রুম্পা দেবী, উনিও আমাদেরকে সহযোগিতা বিভিন্ন রকমভাবে করে। সেই সঙ্গে উমাদেবীও আমাদেরকে একটা সময় করতো, কিন্তু বর্তমানে উনি এই ট্রাস্টের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েও উনি কিন্তু ট্রাস্টের বিরুদ্ধে গিয়ে ট্রাস্টের নামে অপপ্রচার করছে। তার জন্য আমি ট্রাস্টের সাধারণ সম্পাদক, আমরা বোর্ড কমিটি মিলে এবং আমরা যারা কমিটি রয়েছি এবং আমাদের সভাপতি রয়েছে রাজ্য সভাপতি আমাদের প্রসাদ চট্টোপাধ্যায়, বা আমরা কমিটির সমস্ত মিত্র রেজুলেশন করে উমাদেবী অর্থাৎ খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ যিনি রয়েছেন এবং আমাদের ট্রাস্টের সদস্য হিসাবে ছিলেন উপদেষ্টা মণ্ডলীর, তাকে এখন থেকে আমরা বহিষ্কার করছি খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে। এবং ওনার বিরুদ্ধে খানাকুল থানায় একটা লিখিত অভিযোগ করেছি এবং যেখানে স্ক্রিনশটগুলো আমরা হচ্ছে প্রয়োজনীয় বিষয়ে আমরা তুলে রেখেছি এখানে, সেখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমভাবে হচ্ছে পোস্ট করেছে, আমাদের নামে মেলাইন করার চেষ্টা করেছে। আমাদের একটাই প্রশ্ন উমাদেবীর কাছে, যে নিউজের চ্যানেলে আপনার কোথায় কি করছে আমাদের কোনো কিছু জানার কোনো রকম ইন্টারেস্ট নেই, কিন্তু আপনি আমাদের ট্রাস্টের সদস্য, উপদেষ্টা মণ্ডলী, আপনার যদি কোনো সমস্যা হতো আমাকে আবেদন করতে পারতেন, আমাদের প্রসাদবাবুকে বা ট্রাস্টকে আমাদেরকে আবেদন করে জানাতে পারতেন। বিষয়টা না করে আপনি ট্রাস্টের প্যাডে আবেদন করেছি সাহায্যের জন্য, সেই প্যাডকে আপনার দেওয়ার অথরিটি আমরা দিইনি উমাদেবী। তাই আপনাকে আবারও বলছি, ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিন যদি এরকম আবারও করেন তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামবো পুরোহিতদের মাধ্যম দিয়ে। শুধু এই সংগঠন খানাকুল সীমাবদ্ধ নয়, কারণ এই খানাকুলের নামের জন্ম কিন্তু এর বিস্তার কিন্তু কামাখ্যা পর্যন্ত। অতএব আমরা পুরোহিতরা কিন্তু নামবো। আমাদের পুরোহিতদের দিকে যদি কেউ আঙুল তোলেন, পরিষ্কার কিন্তু জানাচ্ছি, আজকে দেখতে পাচ্ছেন কিন্তু আমরা পাঁচজন নয়, আমাদের পেছনে কিন্তু বহু পুরোহিত রয়েছে। আপনাকে সাবধান করছি, কারণ আমাদের কাজ মানুষের মঙ্গল কামনা করা। আপনার মঙ্গল হোক, সুমতি দিক, আরও ভালো ভালো কাজ করুন, বিভিন্ন সংগঠনের সঙ্গে পারলে যুক্ত হন, কিন্তু কুরুচিকর মন্তব্য কিন্তু করবেন না। আবারও আপনাকে কিন্তু সাবধান করছি খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে।
আমি আমার ব্রাহ্মণ ট্রাস্টের ভেতর থেকে জানাচ্ছি আমাদের ব্রাহ্মণদের যে আপনি মতলব করে অপমান করছেন ব্রাহ্মণদিকে, ভবিষ্যতে এরকম কাজ আপনি করবেন না। আপনাকে এইটুকুন আমরা সতর্ক করে দিলাম।
আপনার নাম?
আমার নাম শ্রী ভোলানাথ চক্রবর্তী, নতিবপুর।